সুপ্রিয় শ্রোতাগণ, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আধুনিক প্রযুক্তির এক বিস্ময়কর উদ্ভাবন, ব্যাটারি চালিত জিপ গাড়ি নিয়ে। বর্তমান বিশ্বে যখন জ্বালানি সংকট এবং পরিবেশ দূষণ দিন দিন বাড়ছে, তখন পরিবেশ বান্ধব ও টেকসই যাতায়াত ব্যবস্থা আমাদের অন্যতম চাহিদা হয়ে উঠেছে। ব্যাটারি চালিত জিপ গাড়ি এক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে। এই ধরনের গাড়ি সম্পূর্ণভাবে বিদ্যুতে চলে, ফলে কোনো প্রকার পেট্রোল বা ডিজেল দরকার হয় না। এর ফলে এটি পরিবেশে কোনো ধরনের ধোঁয়া বা দূষণ সৃষ্টি করে না। শব্দ দূষণও অনেক কম, কারণ এর ইঞ্জিন অত্যন্ত নিঃশব্দে চলে। গ্রামাঞ্চল থেকে শুরু করে পার্বত্য এলাকা, এমনকি পর্যটন কেন্দ্রেও এই ব্যাটারি চালিত জিপ এখন ব্যবহার হচ্ছে। এটি কম খরচে বেশি পথ পাড়ি দিতে সক্ষম এবং মেরামতের খরচও তুলনামূলকভাবে কম। সুতরাং আসুন আমরা সবাই মিলে ব্যাটারি চালিত জিপ গাড়িকে স্বাগত জানাই এবং একটি সবুজ, টেকসই ও পরিবেশ বান্ধব বাংলাদেশের দিকে এগিয়ে যাই। এই রকম আরও ভিডিও পেতে আমার ফেসবুকটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ সকলকে।